রাজীব, ইতিমধ্যে বিভিন্ন জনমত জরিপে কিন্তু দেখা যাচ্ছে হিলারি ক্লিন্টন এবং ট্রাম্পের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। যেহেতু নির্বাচন ঘনিয়ে এসেছে, যুক্তরাষ্ট্রে আপনি নির্বাচনকে কেন্দ্র করে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন আমাদের জানাবেন।
জুই, এখানে কিন্তু নির্বাচনের পরিস্থিতিটা ঠিক বাইরে ঘুরে ফিরে বোঝা যাবে না। এখানে মানুষ তার স্বাভাবিক কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে। এখানে কোনো নির্বাচনী যে সভা সমাবেশ আমরা যেটা বাংলাদেশে দেখি সেরকম কিন্তু নির্বাচনী পরিবেশ সেরকম হয় না এখানে। এখানে যেটা হয় ম্যাক্সিমামটা হয় টিভি ক্যাম্পিং। আমি এখানকার যে যুক্তরাষ্ট্রের যে মেইন স্ট্রিম টিভি চ্যানেলগুলো রয়েছে সেই টিভি চ্যানেলগুলো আমি গতকাল এই দেশে এসে পৌঁছার পর আমি সেই টিভি চ্যানেলগুলো দেখেছি। টিভি চ্যানেলগুলোতেই মূলত ট্রাম্প বা হিলারির নির্বাচনী যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে তাদের পক্ষে ভোট চেয়ে বিজ্ঞাপন দেওয়া হয়। এটি হলো তাদের মূল ক্যাম্পেনিং। কিন্তু রাস্তাঘাটে যে দাঁড়ে দাঁড়িয়ে যে ভোট চাওয়া সেটা কিন্তু আমি এখন পর্যন্ত দেখিনি। আর আপনি যে জনমত জরিপের কথা বলছিলেন সেটি কিন্তু আমি মাত্র একদিনও পুরা হয়নি আমি এদেশে এসে এসে পৌঁছেছি। আমরা যেটা বাংলাদেশ থেকে যেটা জেনেছিলাম যে হিলারি ক্লিন্টন জনমত জরিপে অনেক এগিয়ে রয়েছে, তিনি সম্ভাব্য আহ মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হতে যাচ্ছেন। কিন্তু এখানে এসে আমি এখানে আমি যেখানে অবস্থান করছি তার পাশে একটি ক্যানিংটন পার্ক রয়েছে, সে পার্কে মূলত বিকালে অনেক মানুষজন আসেন, তাদের সঙ্গে আমি কথা বলেছি। তারা কিন্তু যে আভাস দিয়েছেন যে সামনের এই নির্বাচনে তুমুল লড়াই হবে এবং সেই লড়াই কে জিতে যাবেন সেটি কিন্তু এখনো নিশ্চিত নয়। আর পাশাপাশি আমরা যেটি আগে জেনেছিলাম যে হিলারির অবস্থা ভালো, এখানে এসে যেটি জেনেছি যে সাম্প্রতিক সময় যে একটা ইমেল কেলেঙ্কারি যেটি হলো, আপনিও হয়তোবা জেনেছেন, সেই ইমেল কেলেঙ্কারির কারণে তার ভাবমূর্তি কিন্তু অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। আর এদিকে যে ট্রাম্প অপরদিকে রিপাবলিকান প্রার্থী, তিনি একটু কড়া ভাষায় বক্তব্য দেন, সেই বক্তব্যের প্রেক্ষিতে হয়তোবা অনেকেই রাগ ছিল যেমন, আবার এখানকার অনেক মানুষজন কিন্তু তার এই কড়া বক্তব্যের কারণে, স্পষ্ট বক্তব্যের জন্য কিন্তু খুশি। এজন্য অনেকেই কিন্তু ট্রাম্পের পক্ষে শেষ মুহূর্তে চলে এসেছেন বলে এখানকার মানুষজন যাদের সঙ্গে আমি কথা বলেছি তারা জানিয়েছেন। তো মোটামুটি একটি আহ প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হচ্ছে। আপাতত এই একদিনে আমি এই আবেশটুকু খুব স্পষ্টভাবে পেয়েছি। জুই।